নমস্কার, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 10 জানুয়ারি 2024 সাল। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় একটা পরিবর্তনের কথা বললেন আলিপুর আবহাওয়া দপ্তর। আবারও সর্বনিম্ন তাপমাত্রা যেটা রয়েছে তার থেকে আরও 4 ডিগ্রি নেমে যাবে। এর অর্থ হচ্ছে বাংলায় ভয়ঙ্কর কনকনে ঠান্ডা পরিস্থিতি আসতে চলেছে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে এবং ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের সম্ভাবনাও তৈরি হতে পারে। কবে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে? বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত রয়েছে কিনা? কুয়াশার ক্ষেত্রে নতুন আপডেট প্রকাশ করলেন আবহাওয়া দপ্তর। তাঁরা বলছেন কুয়াশা এখনও চলতে পারে 2 দিন। তবে এর মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, সব জেলাতে নয়, ঘন কুয়াশা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। চলুন আপনাদের ডিটেলসভাবে আলোচনা করার চেষ্টা করব আপনাদের সঙ্গে বা শেয়ার করার, যে আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন কোথায় থাকতে পারে, কেমন থাকতে পারে এবং কি কি অবস্থা আগামী দিনে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের আবহাওয়াতে যে পরিবর্তন রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে সরে চলে যাচ্ছে। নতুন করে আর পশ্চিমী ঝঞ্ঝা আসার আপাতত খবর নেই। পশ্চিমী ঝঞ্ঝা আপাতত না আসা মানেই ঠান্ডা দীর্ঘস্থায়ী হবার একটা সম্ভাবনা আরও প্রবলভাবে তৈরি হতে পারে। কারণ যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য তুষারপাত বৃষ্টি হয়েছে, সেই তুষারের ওপর দিয়ে আস্তে আস্তে হিমশীতল হাওয়া উত্তর পশ্চিম থেকে ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে আসবে, যার ফলে কনকনে ঠান্ডা পরিস্থিতি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 11 জানুয়ারির পর থেকেই ঠান্ডা পরিস্থিতিতে একটা পরিবর্তন আসতে পারে। 14, 15, 16 তারিখে কনকনে ঠান্ডা পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলোতে হতে পারে, কোনো কোনো স্থানে শৈত্যপ্রবাহ পরিস্থিতি। আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের যে আবহাওয়া থাকার কথা রয়েছে আজ এবং আগামী 3 দিন, তাতে হালকা মাঝারি কুয়াশা আসবে। বিরাট কোনো কুয়াশার সতর্কবার্তা নেই। এর সঙ্গে আংশিক মেঘলা আকাশ, কখনো কখনো প্রধানত রোদ ঝলমলে আকাশ। তাপমাত্রা থাকতে পারে বিশেষ করে যেটা দেখা যাচ্ছে 15 থেকে 16 ডিগ্রি। তবে তাপমাত্রা কমতে শুরু করবে, ঠান্ডা বাড়তে শুরু করবে 12 জানুয়ারি রাত থেকে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে ঠান্ডা পরিস্থিতি ভালো রকম রয়েছে সকালও এবং রাতের দিকে। তবে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রাটা একটু বেশি থাকার জন্য ঠান্ডা পরিস্থিতি অতটা নেই। 25 থেকে 26 ডিগ্রি যে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সেটা আস্তে আস্তে কমতে চলেছে। পশ্চিম দিকের জেলাগুলোতে 10 তারিখের পর থেকেই ঠান্ডা আস্তে আস্তে প্রবলভাবে আসতে শুরু করবে এবং 14 ও 15 তারিখের আশেপাশে সেই ঠান্ডা পরিস্থিতি কোনো কোনো অংশে 10 ডিগ্রি নিচে নেমে যাবে, যার ফলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায়। একটি জেলার সব জায়গায় শৈত্যপ্রবাহ হবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে না।
এবং তাপমাত্রা তো শুনলেন, এর সঙ্গে কুয়াশার সম্ভাবনা যেটা জানা যাচ্ছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, পশ্চিম দিকের এই দুটো জেলাতে ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়বে। বৃষ্টির ক্ষেত্রে আগামী 5 দিন কোনো জেলাতে বৃষ্টি হবে না, এমনটা পরিষ্কার করে মেনশন করেছেন আবহাওয়া দপ্তর। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর থেকে অর্থাৎ 12 জানুয়ারি তারিখ থেকে কুয়াশা কমে যাবে এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট। যদিও আগে আপডেট ছিল 10 তারিখের পর থেকে কমবে, কিন্তু যেহেতু আবহাওয়া দপ্তর নতুন আপডেটে জানিয়েছেন তাই আপনাদের জানাচ্ছি। তাই এখনও 2 দিন কিন্তু কুয়াশার দাপট চলবে। এর সঙ্গে আংশিক মেঘলা আকাশ, প্রধানত রোদ ঝলমলে আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আগামী 3 থেকে 4 দিন নেই। এর সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, কুয়াশা শুনলেন, ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড আসছে প্রধানত 12 জানুয়ারি রাত থেকে। 13 তারিখ সকাল থেকে কনকনে ঠান্ডা পরিস্থিতি চলবে এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই সারা দক্ষিণবঙ্গের জন্য যে আপডেটটি পাওয়া যাচ্ছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান 5টি জেলাতে অতি ঘন থেকে ঘন কুয়াশা চলবে আজ এবং আগামীকাল। 12 তারিখ থেকে কুয়াশা কমবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই, কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরতে চলেছে। যে সম্ভাবনা রয়েছে 11 তারিখ থেকে পশ্চিম দিকের জেলাগুলো, 12 তারিখ রাত থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলো। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তাই জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই, প্রধানত শুকনো আবহাওয়া। তবে আগামী 24 ঘন্টা পর থেকে উত্তরবঙ্গেও কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরবে। সর্বনিম্ন তাপমাত্রাটা 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, যার ফলে ঠান্ডা তো রয়েছে, আরও ঠান্ডা আসবে, হাড় কাঁপানো ঠান্ডা আসবে, এমনটা পরিষ্কার করে উল্লেখ করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে সবথেকে বড় কথা, ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। সতর্কবার্তার অনেক কটা ভাগ থাকে, যেমন লাল সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা। অর্থাৎ এক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ সতর্কবার্তার মধ্যে কম সতর্কবার্তা রয়েছে। কিন্তু এখানে মনে রাখতে হবে, লাল সতর্কবার্তা মানে অতি অতি ঘন কুয়াশা, সেরকম নয়। ঘন কুয়াশা দু এক জায়গায় অতি ঘন কুয়াশা। কোন কোন জেলায়? প্রত্যেকটা জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই উত্তরবঙ্গে কুয়াশার দাপট আজকে এবং আগামীকাল চলবে, 12 তারিখ থেকে কমতে পারে, এটা রয়েছে লেটেস্ট আপডেট। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে কুয়াশার সতর্কবার্তা নেই, তবে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। ঠান্ডা পরিস্থিতি বিশেষ করে 10 তারিখের পর থেকেই প্রবলভাবে আসছে। 13 এবং 14 তারিখে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি হতে পারে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে, কারণ 10 ডিগ্রির নিচে নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। বৃষ্টির ক্ষেত্রে কোনো আপডেট নেই, তাই বৃষ্টি হচ্ছে না আগামী 3 বা 4 দিন। অন্যদিকে ঘন কুয়াশার সতর্কবার্তা থেকে যাচ্ছে আজকে এবং আগামীকাল বিহারে, সঙ্গে উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত রাজ্যগুলোর দিকে ঘন কুয়াশার দাপট চলবে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যে আজকে এবং আগামীকাল ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে বৃষ্টির কোনো খবর কিন্তু দিচ্ছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। তাই প্রধানত বৃষ্টি হবে না আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, কিন্তু কুয়াশার সম্ভাবনাটা আজকে এবং আগামীকাল চলবে। 12 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা কমবে। ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকে এবং রয়েছে, বিশেষ করে মেঘালয় এবং মিজোরামে। তবে ত্রিপুরার ক্ষেত্রে কনকনে ঠান্ডা পরিস্থিতির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। 13 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সারা ভারতবর্ষের যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, যেটা ছিল আস্তে আস্তে কমে যাচ্ছে তামিলনাড়ুর দিকে। তবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি চলবে এমনটা জানা যাচ্ছে। এর সঙ্গে মধ্য মহারাষ্ট্র, মারাঠা ওয়ারা, বিদর্ভ এই সমস্ত রাজ্যগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশের ক্ষেত্রে রাজশাহী বিভাগে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রির আশেপাশে রেকর্ড করা হয়েছে। তাই রাজশাহী, রংপুর বিভাগে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে। ময়মনসিংহ, সিলেট বিভাগেও ভালো রকম ঠান্ডা চলছে। ঢাকা বিভাগেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও মোটামুটি ঠান্ডা পরিস্থিতি রয়েছে এবং ঠান্ডা পরিস্থিতি আগামীকাল থেকে আরও দেশে বাড়তে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর কারণটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাচ্ছে এবং নতুন করে আর পশ্চিমী ঝঞ্ঝা আসার এখনও পর্যন্ত খবর নেই। আর নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে না মানেই উত্তর পশ্চিমের হাওয়া দ্রুত গতিতে, দুর্বার গতিতে কিন্তু আসবে, যার ফলে দেশের উত্তরাঞ্চলগুলোতে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ এবং আগামীকালও চলবে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে নদী অববাহিকা জায়গাগুলোতে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে। কোনো কোনো জায়গায় দুপুর পর্যন্ত থাকতে পারে, অন্যান্য জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। এছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 3 বা 4 দিন নেই। এটাই রয়েছে সারা দেশের update. Thank you friends, thank you for watching.